আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বীরত্বের কিছু কথা। ভিডিওটি শেষ পর্যন্ত রাখার অনুরোধ রইল। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। হজরত তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র পনেরো বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তিনি ছিলেন নিয়মিত সদস্য। তার ইসলাম গ্রহণের ঘটনাটি বড় চমকপ্রদ। তিনি গেছেন কুরাইশদের বাণিজ্য কাফিলার সাথে সিরিয়া। তারা যখন বসরা শহরে পৌঁছালেন, দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারের বিভিন্ন স্থানে কেনাবেচায় ব্যস্ত হয়ে পড়ে। তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন। এমন সময় যে ঘটনাটি ঘটল তা তালহার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি বলেন, আমি যখন বসরার বাজারে একজন খ্রিস্টান পাদ্রীকে ঘোষণা করতে শুনলাম, ওহে ব্যবসায়ী সম্প্রদায়, আপনাদের এ বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন, এদের মধ্যে মক্কাবাসী কোনো লোক আছে কিনা। আমি নিকটেই ছিলাম। দ্রুত তার কাছে গিয়ে বললাম, হ্যাঁ, আমি মক্কার লোক। জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আহমদ কি আত্মপ্রকাশ করেছেন? বললাম, কোন আহমদ? বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র। যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন, এটা সেই মাস। তিনি হবেন শেষ নবী। মক্কায় আত্মপ্রকাশ করে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। যুবক, খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। তালহা বলেন, তার এ কথা আমার অন্তরে দারুণ প্রভাব ফেলতে লাগল। আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম। বাড়িতে পৌঁছেই পরিবারের লোকদের কাছে জিজ্ঞেস করলাম, আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটনা ঘটেছে কি? তারা বললেন, হ্যাঁ, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করছে এবং আবু কুহাফার ছেলে আবু বকর তার অনুসারী হয়েছে। তালহা বলেন, আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এই কথাটি সত্য যে মোহাম্মদ নবুয়তের দাবি করেছে এবং আপনি তার অনুসারী হয়েছেন? বললেন, হ্যাঁ। তারপর তিনি আমাকেও ইসলামের দাওয়াত দিলেন। আমি তখন খ্রিস্টান পাদ্রির ঘটনা তার কাছে খুলে বললাম। অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে গেলেন। আমি সেখানে কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাদ্রির কথা সবিস্তারে বর্ণনা করলাম। শুনে তিনি দারুণ খুশি হলেন। এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারী চতুর্থ ব্যক্তি। তালহার ইসলাম গ্রহণে তার মা বড় বেশি হইচই শুরু করল, কারণ তার বাসনা ছিল ছেলে হবে গোত্রের নেতা। গোত্রীয় লোককে তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করতে দেখা গেল, কিন্তু তিনি পাহাড়ের মতো অটল। সোজা আঙ্গুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল।
মাসুদ ইবনে খারাস বলেন, একদিন আমি সাফা মারওয়া মাঝখানে দৌড়াচ্ছিলাম। এমন সময় দেখলাম একদল লোক হাত পা বাঁধা একটি যুবককে ধরে টেনে নিয়ে আসছে। তারপর তাকে উপর করে শুইয়ে তার পিঠ ও মাথায় বেদম মার শুরু করল। তাদের পিছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালিগালাজ করছে। আমি জিজ্ঞেস করলাম, ছেলেটির এ অবস্থা কেন? তারা বলল, এ হচ্ছে তালহা ইবনে ওবায়দুল্লাহ, পৈতৃক ধর্ম ত্যাগ করে বনি হাশিমের সেই লোকটির অনুসরণ করছে। এই মহিলাকে তারা বলল, সে তার মা। কুরাইশদের সিংহ বলে পরিচিত নাওফিল ইবনে খুয়াইলিদ তালহার কাছে এলো। তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সেই একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও। তারপর তাদের দুজনকে সোপর্দ করল মক্কার গোড়াই লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য। একই রশিতে তাদের দুজনকে বাঁধা হয়েছে, তাই তাদের বলা হতো কারিনান। ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপনজন ও কুরাইশদের যুগ্ম অত্যাচারের শিকার হন। দীর্ঘ তেরো বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন এবং একনিষ্ঠভাবে ইসলামের তাবলিগ ও প্রচারের কাজ চালিয়ে যান। তিনি মক্কার আশপাশের উপত্যকায় বিদেশি অভ্যাগতদের সন্ধান করতেন। বেদুইনের তাঁবু ও শহরের পরিচিত অংশীদারদের গৃহে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছাতেন। মক্কার দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন। ইসলাম ও মুসলমানদের এ দুঃসময়ে আল্লাহর দ্বীনের জন্য তিনি সম্ভাব্য সব ধরনের চেষ্টা ও সাধনা করছেন। ছয়শো বাইশ সনে অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তাদের এই দুর্গম সফরের পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবনে উবায়ের উরাইকাত। তিনি তাদেরকে মদিনায় পৌঁছে দিয়ে মক্কায় ফিরে আসেন এবং আবু বকরের পুত্র আবদুল্লাহর নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন। হজরত আবু বকরের পরিবার পরিজন মদিনায় হিজরতের প্রস্তুতি নিচ্ছেন, এমন সময় হজরত তালহা ও সুয়াইর ইবনে সিনান তার সাথে যোগ দেন। তালহাই হলেন সেই কাফিলার আমির। মদিনায় উপস্থিত হয়ে তালহা ও সুয়াইর হজরত হজরত আসাদ ইবনে জারার রাদিয়াল্লাহু তাআলাহের বাড়িতে অবস্থান করতে থাকেন। হজরত হাজার বলেন, হিজরতের পূর্বে মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্ব সম্পর্ক কায়েম করে দিয়েছিলেন এবং হিজরতের পর মদিনার প্রখ্যাত আনসারি সাহাবী আবু আইয়ুব আনসারের সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপিত হয়। বদরের যুদ্ধে তিনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ না করলেও পরোক্ষভাবে করেছিলেন। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গনিমতের হিপসা বলেছিলেন। যুদ্ধের সময় একদল কাফির মদিনার মুসলিম জনপদের উপর আক্রমণের ষড়যন্ত্র করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খোঁজ খবর নেওয়ার জন্য তালহাকে পাঠিয়েছিলেন। তালহা ছাড়াও সাত ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দায়িত্ব দিয়ে বিভিন্ন স্থানে পাঠিয়েছিলেন। এই কারণে প্রত্যক্ষভাবে তারা যুদ্ধে শরিক হতে পারেননি, তবে তাদেরকে বদরি হিসেবে গণ্য করা হয়। হিজরি তৃতীয় সনে মক্কার মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধ। এ যুদ্ধে হযরত তালহা বীরত্ব ও সাহসিকতার নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন।
প্রকৃতপক্ষে তিনিই ছিলেন উহুদ যুদ্ধের হিরো। তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন, তখন যে কজন মুষ্টিমেয় সৈনিক আল্লাহ রাসূলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন, তালহা তাদের অন্যতম। এ সময় হজরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন। কাতাদা বিন নুমারের চোখে কাফিরের নিক্ষিপ্ত তীর চোখে লাগলে চক্ষু কোটর থেকে মণিটি বের হয়ে তার গণ্ডরের উপর ঝুলতে থাকে। আবু দুজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢাল বানিয়ে দেন। এ সময় সাদ বিন আবি ওয়াক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তার তীর ছুটছিলেন, আর তালহা এক হাতে তলোয়ার ও অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের উপর প্রচণ্ড আক্রমণ চালান। যুদ্ধের এক পর্যায়ে আনসারদের বারো জন এবং মুহাজিরদের এক তালহা ছাড়া আর সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের একটি চূড়ায় উঠলেন। এমন সময় একদল শত্রু সৈন্য তাকে ঘিরে ফেলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গের লোকদের বললেন, যে এদের হটিয়ে দিতে পারবে জান্নাতে সে আমার সাথী হবে। তালহা বলল, আমি যাব ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তুমি থামো। একজন আনসারি বলল, আমি যাব। বললেন, হ্যাঁ যাও। আনসারি গেলেন এবং মুশরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। এভাবে বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান জানালেন এবং প্রত্যেকবারই তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিবৃত করে একজন আনসারিকেই পাঠালেন। এভাবে এক এক করে যখন আনসারিদের সকলে শাহাদাত বরণ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহাকে বললেন, এবার তোমার পালা, যাও। হযরত তালহা আক্রমণ চালালেন। হযরত তালহা আক্রমণ চালালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হলেন। তার দান দান মোবারক শহীদ হল এবং তিনি রক্তে রঞ্জিত হয়ে পড়লেন। এই অবস্থায় তালহা একাকী একবার মুশরিকদের উপর আক্রমণ চালিয়ে তাদেরকে এক একটু দূরে তাড়িয়ে দেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের উপরের দিকে উঠতে থাকেন এবং এক স্থানে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে আবার নতুন করে হামলা চালান। এভাবে সেদিন তিনি মুশরিকদের প্রতিহত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সময় আমি ও আবু উবাইদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে সরে পড়েছিলাম। কিছুক্ষণ পর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরে এসে তাকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বললেন, আমাকে ছাড়ো, তোমাদের বন্ধু তালহাকে দেখো। আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছেন। তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন প্রায় এবং সারা দেহে তরবারি ও তীর বর্ষার সত্তরটির বেশি আঘাত। তাই পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্পর্কে মন্তব্য করেছিলেন, যদি কেউ কোনো মৃত ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে আনন্দ পেতে চায়, সে যেন তালহা ইবনে ওবায়দুল্লাহকে দেখে।
এ কারণে তাকে জীবিত শহীদ বলা হতো। পঞ্চম হিজরি সনের জিলকাদ মাসের আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনীর মদিনা আক্রমণের তোড়পাড় শুরু হয়ে যায়। এদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বে মুসলিম বাহিনীর মদিনার উপকণ্ঠে সালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে পাঁচ হাত গভীর খন্দক খননের সিদ্ধান্ত গ্রহণ করে। এ খন্দক খননের কাজে হযরত তালহাকে ব্যস্ত দেখা যায়। খন্দক খননের কাজ শেষ হতে না হতেই মক্কার কুরাইশ ও অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করে। এদিকে মদিনার অভ্যন্তরে ইহুদি গোত্রগুলি বিশেষত বনু চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। এ সময় মুসলমানরা ভিতর ও বাইরে শত্রু দ্বারা পরিবেষ্টিত। এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রী পুত্র পরিজনের নিরাপত্তায় চিন্তায় স্বাভাবিকভাবেই একটু অস্থির হয়ে পড়েন। কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল ও আল্লাহর প্রতি তাদের ঈমান অটল থাকে। তারা নিজেদের জানমালের সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। হযরত তালহা ছিলেন শেষোক্ত দলের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সূরা আহজাবের দ্বিতীয় ও তৃতীয় রুকুতে মুসলমানদের এই সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে অঙ্কন করেছেন। দশম হিজরি সনের পঁচিশে জুলকাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন। এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হন তালহাও। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুল হুলাইফা পৌঁছে ইহরাম বাঁধেন। এ সফরে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তালহা ছাড়া আর কারো সঙ্গে কুরবানির পশু ছিল না। প্রিয় নবীর ইন্তেকালে হযরত তালহা দারুণ আঘাত পান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোকে তিনি কাতর হয়ে পড়েন। মাঝে মাঝে বলতেন, আল্লাহ তাআলা সকল মুসিবতের ধৈর্য ধারণ করার হুকুম দিয়েছেন, তাই তার বিচ্ছেদে সবরে জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তৌফিকও কামনা করি। হযরত আবু বকরের খেলাফতকালে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন। চিন্তা, পরামর্শ ও কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি সাহায্য করতেন। রিদ্দার যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবী যাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনদের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন। কিন্তু হযরত তালহা স্পষ্ট করে বলে দেন যে দিনে যাকাত থাকবে না তা সত্য ও সঠিক বলে হতে পারে না। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবীর উপর তাদের মধ্য থেকে যে কোনো একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান, তার মধ্যে হযরত তালহাও ছিলেন। কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজে খেলাফতের দায়িত্ব থেকে সরে দাঁড়ান এবং হযরত ওসমানের সমর্থনে নিজের ভোটটি প্রদান করেন। উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হযরত তালহা আহত হন।
হিজরি ছত্রিশ সনের জামাদিউস আওয়ালের মতান্তরে দশ জামাদিউস সানি চৌষট্টি বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। হজরত তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী, কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না। তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায়। ইতিহাসে তাকে দানশীল তালহা বলে উল্লেখ করা হয়েছে। একবার হাত রামাউত থেকে সত্তর হাজার দিরহাম তার হাতে এলো। রাতে তিনি বিমর্ষ ও উৎকর্ষিত হয়ে পড়লেন। তার স্ত্রী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কন্যা উম্মুল কুলসুম স্বামীর এ অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, আবু মুহাম্মদ, আপনার কি হয়েছে? মনে হয় আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন? না, একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড়ই চমৎকার, কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি এত অর্থ ঘরে রেখে ঘুমালে একজন মানুষ তার পরওয়ারদিগারের প্রতি কিরূপ ধারণা হবে? এতে আপনার বিষণ্ণ ও চিন্তিত হওয়ার কি আছে? এত রাতে গরিব দুঃখী ও আপনার আত্মীয় স্বজনদের কোথায় পাবেন? সকাল হলেই বন্টন করে দেবেন। আল্লাহ তোমার ওপর রহম করুক। একেই বলে বাপকা বেটি। পরদিন সকালবেলা ভিন্ন ভিন্ন থলি ও পাত্রে সকল দিরহাম ভাগ করে মুহাজির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বন্টন করে দেন। তার দানশীলতা সম্পর্কে আরেকটি ঘটনা বর্ণিত হয়েছে। একজন ব্যক্তি হযরত তালহার নিকট এসে তার সাথে আত্মীয়তার সম্পর্কের কথা উল্লেখ করে কিছু সাহায্য চাইল। তালহা বললেন, অমুক স্থানে আমার একখণ্ড জমি আছে। ওসমান ইবনে আফফান উক্ত জমির বিনিময়ে আমাকে তিন লাখ দিরহাম দিতে চান। তুমি ইচ্ছে করলে সেই জমিটুকু নিতে পারো, বা আমি তা বিক্রি করে তিন লাখ দিরহাম তোমাকে দিতে পারি। লোকটি মূল্যই নিতে চাইল। তিনি তাকে বিক্রিলব্ধ সমুদয় অর্থ দান করেন। প্রিয় দর্শক, এই ছিল ইসলামের বীরযোদ্ধা তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাহিনী। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আশা করি কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।